হাইকোর্টের নির্দেশে সরকারি জমির উপর গজিয়ে ওঠা একের পর এক অবৈধ নির্মাণ ভাঙার কাজ শুরু করলো দুর্গাপুর নগর নিগম শুক্রবার সকাল থেকে নগর নিগমের একটি বিশেষ দল বিশাল পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে নামেন অমরাবতীর ডিফেন্স কলোনি এলাকায় সূত্রে জানা গেছে ওই এলাকায় দীর্ঘদিন ধরে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের জমির উপর একাধিক গাড়ি রাখার গ্যারেজ গজিয়ে উঠেছিল স্থানীয় বাসিন্দাদের অভিযোগের পর প্রশাসনের তরফে বিষয়টি আদালতের নজরে আনা হয় হাইকোর্ট সম্প্রতি রায় সরকারি জমি দখল করে নির্মিত সব অবৈধ নির্মাণ দ্রুত ভেঙে দিতে হবে সেই নির্দেশের ভিত্তিতেই শুক্রবার সকাল থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান ঘটনাস্থলে মোতায়েন ছিল বিশাল পুলিশ বাহিনী যাতে কোনো রকম অশান্তি না হয় প্রশাসনিক সূত্রে জানা গেছে এই অভিযানে আপাতত ডিফেন্স কলোনি একাংশে কাজ শুরু করেছে ধাপে ধাপে অন্য এলাকাতেও চলবে একইভাবে অবৈধ নির্মাণ উচ্ছেদ অভিযানের সময় স্থানীয় বাসিন্দা বাবলু মণ্ডল বলেন স্থানীয় এক ব্যক্তির মদতে এই নির্মাণ গড়ে উঠেছিল হাইকোর্টের নির্দেশে শেষ পর্যন্ত সরকারি জমি দখলমুক্ত হলো আমরা খুব খুশি পশ্চিম বর্ধমানে দুর্গাপুর থেকে নিমায়তা রিপোর্ট বাংলা এমজি নিউজ আজকে হাইকোর্টের করা হয়েছে যে আমাদের কলোনির জমিতে ডিআইনি আর সচেতন করেছিল আগের পক্ষের সেক্রেটারি এবং যার মাত্রা যিনি নিজের পকেটের পকেটের উন্নয়ন করেছিলেন

দেখ আপনার খালি করে নেবেন Ja, hey, das 你得注意了。